আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর মধ্যে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আমাদের ঈদ স্পেশাল আরও নতুন কালেকশন আসছে, যেটা হচ্ছে আজকে এই ভিডিওটার মধ্যে থাকবে পিওর সিল্ক খাদ্যের মধ্যে। আজকে খাদ্য শাড়ির মধ্যে আমরা অফার দিব, যে এই খাদ্য শাড়ি আপনাদের অনেকের পছন্দের, আপনারা অনেকে চান ঈদের মধ্যে একটা পিওর শাড়ি পরবেন, একটা খাদ্য শাড়ি পরবেন। তো আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো এগুলো 10,000 প্লাসের শাড়ি, খাদ্য শাড়ি, যেটা আমরা আজকে এই মুহূর্তে আপনাদেরকে দিচ্ছি মাত্র 4500 টাকা, অনলি 4500 থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন।
4500 টাকা।
তো আমি এই ভিডিওটার মধ্যে A to Z প্রত্যেকটা শাড়ি ডিটেলস আপনাদেরকে দেখাই দিব, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে মিষ্টি ম্যাজেন্টা টাইপের একটা কালার, ব্ল্যাক কম্বিনেশন করে। এটা ফুল বডিটার মধ্যে কিন্তু কপার জরি দিয়ে কাজ করা, বুটা ডিজাইন করা আছে। এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ সাচ্চা জরি দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো পিওর খাদ্য শাড়ি, যে খাদ্য শাড়ি 10,000 টাকার প্লাসের খাদ্য শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 4500 টাকা।
4500 টাকা।
এটার কালারটা সুন্দর, লেমন কালারের সাথে গ্রিন কম্বিনেশন। এটা লেমনের সাথে গ্রিন কালারের কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা লাইভের, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন আপনারা নিতে পারবেন। এটা রেডের মধ্যে সিঁদুর লাল, এটা রেডের মধ্যে গ্রিনের কম্বিনেশন করা আছে। দেখেন শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা নজর কাড়া কালেকশন, ফ্যাশনেবল সিল্ক খাদ্য, যেটা আমরা পূর্ণিমা শাড়ি মাত্র 4500 টাকা দিচ্ছি আপনাদেরকে।
4500।
এটা মফ কালার, এটা অনেকের সবচেয়ে পছন্দের একটা কালার, মফ কালার। এটা মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন অনেক সুন্দর করছে। এটা কফি কালারের কম্বিনেশন করা থাকবে, এটা সম্পূর্ণ কফি কালারের কম্বিনেশন করা থাকবে, অনেক সুন্দর।
16।
এটা হচ্ছে ইয়েলো কালারের সাথে গ্রিন, এটা হলুদের সাথে গ্রিন কম্বিনেশন। এই যে বডির কাজগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা। এটা হচ্ছে আঁচলের প্যানেল, সাচ্চা জরি দিয়ে কাজ করা আছে। এবং এটা হচ্ছে ব্লাউজের প্যানেলটা দেখেন, এখানে ব্লাউজের প্যানেল থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে এবং কাজ করা থাকবে ব্লাউজের প্যানেলটা। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই খাদ্যের শাড়ি এগুলো 8,000 10,000 টাকার খাদ্যে আমরা দিচ্ছি মাত্র 4500 টাকায়।
4500 টাকা।
এটা ফিরোজা কালারের সাথে রেড কম্বিনেশন, ফিরোজা কালারের সাথে রেডের কম্বিনেশন করা আছে, সেই লেভেলের সুন্দর একটা কালার। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটাও সুন্দর, এটা মফ কালার, এটা হচ্ছে মফ পিঙ্কের মধ্যে রেডিশ মেরুন কম্বিনেশন, 4500 টাকা, মাত্র 4500 টাকা থাকবে এই শাড়িগুলো। এটাও সুন্দর, এটা হচ্ছে কফি, চকলেট কফি কালার। এটা চকলেট কফি কালারের মধ্যে গ্রিন কালারের কম্বিনেশন করা আছে, সেই লেভেলের সুন্দর। এটার প্রাইসও দিচ্ছে মাত্র 4500 টাকা।
4500।
আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। যারা শোরুমে আসবেন, আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।